বৃহস্পতিবার রাতে পুরুলিয়ার তিনজন সাধুকে মারধর করার জন্য রাজ্য সরকারের তীব্র সমালোচনা করলেন jpnadda। শনিবার দিল্লির একটি দলীয় অনুষ্ঠানে বিজেপির সভাপতি বলেন, দেশ জুড়ে রাম মন্দির প্রতিষ্ঠার উন্মাদনা তৈরি হয়েছে, তখন এই ধরনের ঘটনা অত্যন্ত নিন্দনীয়। উল্লেখ্য, নাবালিকা অপহরণকারী গুজবের জেরে গঙ্গাসাগর গ্রামে উত্তরপ্রদেশের তিনজন সাধুকে মারধরের অভিযোগ উঠেছিল স্থানীয় বাসিন্দাদের বিরুদ্ধে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার কাশীপুর থানার গৌরাঙ্গডি গ্রামে। খবর পেয়ে কাশীপুর থানার পুলিশ ওই তিন সাধুকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে ঘটনায় গ্রেফতার করা হয় মোট ১২ জনকে।
और मुझे पता नहीं, उधर स्टालिन को सनातन से डर लगता है और इधर इनको भगवा से डर लगता है। आज ममता जी के राज में हमारे साधुओं की वहां पर पिटाई हो गई। उनको पता नहीं सैफरन कलर से, भगवा कलर से क्या तकलीफ है, क्या दिक्कत है। और ये तब तकलीफ हो रही है जब सारा देश राममय हो रहा है। ये भी हमको समझ लेना चाहिए।
Bureau report, Onkar Bangla.